আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন বিরিয়ানি পাকাচ্ছি, টুকু খিচুড়ি, বোনা খিচুড়ি। তো আমাদের সাথে আছে হাসান, এদিকে হাসান চাও। তো আছে এদিকে হৃদয়,
হ্যাঁ বাকাশি
তারপর আমি, তারপর মুবারক।
আছে আবাদুল
মশলা প্রায় কষানো শেষ।
পেঁয়াজ বেশি জানিস।
হ্যাঁ, তো এখন আমাদের মাংসগুলা দিয়ে দিচ্ছি।
কি কি এর কথা রে?
সরলারা দেই।
এত কথা বাস করে।
কি এর মাংসটা কি কইবি না?
আমাদের নতুন টাকা শেষ হয়েছে,
তো আমাদের এখানে হাসান লাড়া দিতেছে।
খেলা অনেক আসলো।
এই যে দেখুন, ইতিমধ্যে আমরা সাইডে দিলাম।
এখন আমাদের চাল ডাল দেওয়া হচ্ছে।
হুম,
আর আমাদের পাক্কাশি কিন্তু হৃদয়, আমাদের পাক্কাশি কিন্তু হৃদয়।
হ্যাঁ চলো চলো, ঝাল দিয়ে হালকা হালকা।
তাও এখন লাইন তুমি।
না না না,
তো আমাদের খিচুড়ি প্রায় কাছাকাছি। আমাদের এখানে এখন বর্তমানে পানি দেওয়া হয়েছে।
বাকিটা দেওয়ার জন্য প্রস্তুত থাকেন। ইতিমধ্যে আমাদের খিচুড়ি প্রায় শেষ, এখন আমরা উঠাই ফেলবো। বাকিটা আল্লাহ ভরসা।
তো এই যে আমাদের ফাইনাল লুক,
এই যে আপনার দেয়া খিচুড়ি খাও।
এই যে আমাদের খিচুড়ি প্রায় complete.
হয়েছে। Up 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 up.